রাজনীতি শুধু ভোটের কথা নয়, কখনো কখনো মানুষের আশা আকাঙ্ক্ষা, অধিকার অবিচার আর ক্ষোভ মিলেমিশে হয়ে উঠতে পারে আগ্নেয়গিরি, যার বিস্ফোরণ মুহূর্তে বদলে দিতে পারে বহুদিনের চেনা দৃশ্যপট, প্রবল প্রতাপে গড়া সাম্রাজ্য। আমরা যাকে বলি গণ অভ্যুত্থান, যেমনটি ঘটেছে ২০২৪-এর আগস্টে বাংলাদেশে এবং ঠিক তার এক বছর পর ২০২৫-এর সেপ্টেম্বরে নেপালে। আমরা সবাই কম বেশি জানি, তারপরও শুরুতেই একবার দেখে নেওয়া যাক কোন প্রেক্ষাপটে ঘটে এই অভ্যুত্থান। বাংলাদেশ ২০২৪ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করে। যখন হাইকোর্ট ২০০৮ সালে বাতিল হওয়া মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য সরকারি চাকরিতে ৩০% কোটা পুনরায় বলবতের রায় দেয়। রায়ের বিরুদ্ধে আন্দোলনকারীদের সরকার প্রধানের পক্ষ থেকে রাজাকারের নাতিপুতি সম্বোধন আন্দোলনকে উস্কে দেয়।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সেই আন্দোলনের আগ্নেয় গহ্বরে বেপরোয়া হত্যার সঙ্গে যুক্ত হয় দীর্ঘদিনের দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি, একের পর এক ভোটারবিহীন ভোট এবং একক স্বৈরাচারী সিদ্ধান্তের ক্ষোভ। নেপাল ২০২৫ প্রধান ট্রিগার ছিল সরকারের ২৬টি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়া। তবে এর চেয়ে গভীর কারণগুলো ছিল যুব সমাজের হতাশা, দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতি, দেশের অর্থনীতির ম্রিয়মানতার পাশাপাশি রাজনৈতিক নেতা ও তাদের সন্তানদের স্বজনপ্রীতি, দৃশ্যমান বিলাসী জীবনের প্রতি ঘৃণা। দুই দেশেই আন্দোলনের প্রাণ ছিল তরুণ প্রজন্ম, অর্থাৎ যাদেরকে আমরা বলি জেন-জি প্রজন্ম, বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল মূলত শিক্ষার্থীরা, পরে সাধারণ মানুষও যুক্ত হয়। নেপালে আন্দোলন ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে বেকার তরুণরাও সক্রিয়ভাবে অংশ নেয়। উভয় ক্ষেত্রেই প্রমাণিত হয় যে নতুন প্রজন্ম রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় এবং নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়। নেপালেও প্রধানমন্ত্রী পদত্যাগে বাধ্য হন এবং অন্তর্বর্তী সরকারের আলোচনা সামনে আসে। জনগণ শুধু ক্ষোভ প্রকাশ করেনি, বরং রাজনৈতিক বিকল্প কাঠামো দাবি করেছে। এর আগের পর্বে আমরা দুই দেশের গণ অভ্যুত্থানের মিলগুলো দেখেছি, এবার দেখি অমিলগুলো।
বাংলাদেশে ৩৬ দিনের আন্দোলনে হাজারের ওপর মানুষ মারা যায়। আইনশৃঙ্খলা বাহিনী ও দলীয় গুন্ডারা ব্যাপক নির্যাতন নিপীড়ন চালায়। কিছু সংঘর্ষ ও ক্ষয়ক্ষতি হলেও ব্যাপকভাবে রাষ্ট্রীয় ভবন বা স্থাপনা জ্বালাও পোড়াওয়ের ঘটনা ঘটেনি। বিক্ষুব্ধ মানুষের ক্ষোভের সামনে প্রধানমন্ত্রী দেশ থেকে পালাতে বাধ্য হয়। পক্ষান্তরে নেপালের আন্দোলন অল্প কয়েকদিন স্থায়ী হয়। সব মিলিয়ে ৭২ জন নিহত হয়। তবে সরকার পতনের পর সহিংসতা ছিল ভয়াবহ। মন্ত্রীদের ঘরবাড়ি, পার্লামেন্ট ভবন, সুপ্রিম কোর্ট, সরকারি স্থাপনা, বিলাসবহুল হোটেল সব কিছু আক্রান্ত হয়। এক কথায় চরম নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি হয়। এ অবস্থায় নিরুদ্দেশ হয়ে যান নেপালের প্রধানমন্ত্রী এবং সেখান থেকেই পদত্যাগ করেন। বাংলাদেশে আন্দোলন পরবর্তী ধাপগুলো আদালত, সংবিধান ও রাজনৈতিক দলগুলোর কাঠামোর ভেতর দিয়ে এগিয়েছে। অন্তর্বর্তী সরকার গঠন সংবিধানের ব্যাখ্যার মাধ্যমে হয়েছে। অন্যদিকে নেপালে সরকার সংবিধান উপেক্ষা করে সংসদ ভেঙে দেয়। এমনকি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে এমন একজনকে নিয়োগ করে যিনি সংসদ সদস্যই নন। ফলে সাংবিধানিক সংকটও ঘনীভূত হয়। বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা সেই সরকারে যোগ দেয় এবং রাজনৈতিক দল গঠন করে। অন্যদিকে নেপালে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে আন্দোলন ও অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া জেনজিরা আন্দোলনে রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির জন্য ক্ষমা চেয়ে নিজ নিজ অবস্থানে ফিরে যায়। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরপরই ধর্মীয় উগ্রবাদী সংগঠন ও রাজনৈতিক দলের উত্থান নতুন করে আশঙ্কা জাগিয়েছে। মব তৈরি করে শতাধিক মাজার ও দরবার ভাঙচুর, অগ্নিসংযোগ, এমনকি কবর থেকে লাশ তুলে জাতীয় সড়কে নিয়ে এসে পোড়ানোর মতো ঘটনাও ঘটেছে। নারীর ওপর, প্রান্তিক মানুষের উপর, সাংস্কৃতিক কর্মকাণ্ডের ওপর, এমনকি গণমাধ্যমের উপরও আঘাত এসেছে। নেপালে অভ্যুত্থানের পর নতুন করে রাজতন্ত্র ফিরিয়ে আনার গুঞ্জন শুরু হলেও রাষ্ট্রপতি বিচক্ষণতার সঙ্গে তা মোকাবিলা করে গণতান্ত্রিক ব্যবস্থাকে বহাল রেখেছেন। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি ওঠে। এই প্রেক্ষিতে মোট ১১টি সংস্কার কমিশন গঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয় নতুন বিতর্ক, সংস্কার না নির্বাচন। আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হলেও প্রতিনিয়ত যুক্ত হচ্ছে অনিশ্চয়তার নানা মাত্রা। অন্যদিকে নেপালে সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই আগামী মার্চে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ৬ মাসের বেশি তিনি ক্ষমতা ধরে রাখতে রাজি নন। অবশ্য সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতা নিয়ে সন্দেহ রয়েছে দুই দেশের মধ্যেই।
বাংলাদেশ ও নেপালের গণঅভ্যুত্থান প্রায় একই সূত্রে গাঁথা। তরুণদের নেতৃত্ব, দুর্নীতি ও আস্থাহীনতার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ এবং সরকারের পতনের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠন। উভয় দেশের সামনেই উত্তরণের পথ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন এবং জনগণের জাগ্রত অবস্থান, যেন একই রকম অবস্থা আবারও ফিরে না আসে। সামনে চ্যালেঞ্জও অনেক। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে কিভাবে ভবিষ্যতের পথ রচনা করা দরকার সে ব্যাপারে মতামত দিন আপনিও।